আর রূপা নিজেদের মধ্যে মিথ্যে ঝামেলা করে। সেই মুহূর্তে দীপা এসে বলে, তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না, আমি আর তোদের বাবা একসাথে থাকবো না। আর চারুকে বলে, তুমি কোথায় ছিলে? তোমার মতো এই পোশাকে একজন বুড়িকে দেখলাম। সোনা বলে, তুমি চারুকে বুড়ি বললে? এইসব কথার মধ্যে উর্মি বলে, জয় আমাকে দাদাইয়ের বিয়েতে সমস্ত দায়িত্ব দিয়ে গেছে, তাই আমায় বাধ্য হয়ে এই বিয়েতে থাকতে হচ্ছে। ফার্স্ট থেকে রূপা বলে, আমার তো নিজের বাবা, আমাকেও বাধ্য হয়ে থাকতে হচ্ছে। দীপা বলে, তুই থাক। এই বলে সেখান থেকে চলে যায় দীপা। ঘরে এসে কান্না করতেই শাক্যদীপ বাবুর মা চলে আসে। পরে দীপা সব কিছু গুছিয়ে নেয়। পরে শাক্যদীপ বাবুর মা বলে, তুমি যদি এইভাবে চলে যাও তাহলে ওরা ভাববে যে তুমি এগুলো সহ্য করতে পারছো না। দীপা বলে, কে কি বললো না কি ভাববো তাতে আমার কিছু যায় আসে না, আমি আর এখানে থাকবো না। শাক্যদীপ বাবুর মা বলে, তুমি যদি চলে যাও তাহলে সূর্য বিয়ে ছেড়ে তোমাকে খুঁজতে বেরিয়ে পড়বে, তখন দোষটা তোমার উপরে এসেই পড়বে, আর তোমাকে তো সূর্যকেও ডিভোর্স দিতে হবে।